মধ্যে আবার নানা বিভাগ রয়েছে, আবৃত্তির মধ্যেও নানা রকম বিভাগ রয়েছে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান যারা অধিকার করে তাদেরকে পুরস্কৃত করা হয়। কিন্তু তাই বলে অন্যেরা যে কিছু করেনি বা তারা পারেনি সেটা কিন্তু নয়। এর মধ্যে সামান্য একটু তারতম্য থেকে যায় বলেই কেউ প্রথম, কেউ দ্বিতীয়, কেউ তৃতীয় হয়ে যায়। আসলে আমরা অনুষ্ঠানের মাধ্যমে সকলেরই প্রতিভা দেখার সুযোগ পাই। তাই যারা অংশগ্রহণ করবে তারা মনোবল নিয়ে, তাদের আনন্দ নিয়ে তাদের সেই কৃতিত্ব শেষ করছি। নমস্কার সকলকে।
অসংখ্য ধন্যবাদ জানাই মাননীয় ডক্টর গীতা সাহা মহাশয়াকে। মাননীয়া গীতা ভট্টাচার্য মহাশয়া।
27তম বার্ষিক অনুষ্ঠানের শুভারম্ভ হলো। তো আমার শুভেচ্ছা ও সকলকে আমার এই শুভেচ্ছা ও কামনা জানিয়ে আজকের এই অনুষ্ঠান শুরু হোক।
ফুলগুলো সব নানান রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ কেন, ফুলের মতো নয়? চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক? কোকিল কেন কালো এমন, ফর্সা কেন বক? মা হেসে কয়, সোনার খোকা, আছেন ভগবান, যা কিছু সব তিনি করেন, সবই তাহার দান। নমস্কার।
সবশেষে প্রত্যেক অনুষ্ঠানের পুরস্কার বিতরণ করা হবে।
আমার নাম রূপশ্রী কৈরি। আমি একটি আবৃত্তি শোনাচ্ছি। আবৃত্তির নাম নতুন বছর। নতুন বছর আবৃত্তি লিখেছেন কবি সুকুমার রায়। কান্না হাসি পোটলা বেঁধে ভরসা ভরা পুঁজি, বৃদ্ধ বছর উধাও হলো ভূতের মুলুক খুঁজি। নতুন বছর এগিয়ে এসে হাত পাতে ওই দ্বারে, বল দেখি মন মনের মতন কি দিবি তুই তারে? আর কি দেব? মুখের হাসি, ভরসা ভরা প্রাণ, সুখের মাঝে দুঃখের মাঝে আনন্দময় গান। নমস্কার। আমার নাম শ্রাবণী দেব। আমি একটা খোকার প্রশ্ন আবৃত্তি করে শোনাবো। আচ্ছা মাগো, বলো দেখি, রাত্রি কেন কালো? সূর্য মামা কোথায় থেকে পেলেন এমন আলো? ফুলগুলো সব নানা রঙের কি করে হয়? পাতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়? চিনিগুলো মিষ্টি কত, তেঁতুল কেন টক? কোকিল এমন কালো কেন, ফর্সা কেন বক? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো সব পাকলে পরে কেন মা হয় লাল? বলো, পশু পাখি কয় না কথা, মানুষ কেমনে কয়? বলো বলো এসব মাগো কি করে হয়? মা হেসে কয়, সোনার খোকা আছেন ভগবান, যা কিছু সব তিনি করেন, সবই তাহার দান। নমস্কার। নমস্কার, আমি একটা আবৃত্তি, আমার নাম অলিশা রুদ্রপাল। আমি একটা আবৃত্তি বলবো। খোকার প্রশ্ন। খোকার প্রশ্ন, কবি বিভাবতী সেন। আচ্ছা মাগো, বলো দেখি, রাত্রি কেন কালো? সূর্য মামা কোথা থেকে পেলেন এমন আলো? ফুলগুলো সব নানান রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ কেন, ফুলের মতো নয়? চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক? কোকিল কেন কালো এমন, ফর্সা কেন বক? মা এসে কয়, সোনার খোকা, আছেন ভগবান, যা কিছু তিনি করেন সবই তাহার দান। নমস্কার। আমার নাম মৌরা। আমি একটা কবিতা আবৃত্তি বলবো। আবৃত্তির নাম হলো নতুন বছর, কবি সুকুমার রায় লেখা। কান্না হাসি পটলা বেঁধে বর্ষ ভরা পুঞ্জি, বৃদ্ধ বছর উধাও হলো ভূতের কোনো খুঁজি। নতুন বছর এগিয়ে এসে হাত পাতে ওই দ্বারে, বল দেখি মোর মনের মতো কি দেবী তুই তারে। আর কি দেব, মুখের হাসি, বর্ষা ভরা প্রাণ, সুখের মাঝে দুঃখের মাঝে আনন্দময় গান। নমস্কার। নমস্কার, আমার নাম মিশান দে। আমি একটি কবিতা বলছি। কবিতার কবির নাম হলো বিভাবতী সেন। আচ্ছা মাগো, বলো তো দেখি, রাত্রি কেন কালো? সূর্য মামা কোথা থেকে পেলেন এমন আলো? ফুলগুলো সব নানা রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ কেন, ফুলের মতো নয়? চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক? কোকিল কেন কালো এমন, ফর্সা কেন বক? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো সব পাকলে পরে কেন মা হয় লাল? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো এসব মাগো কেমন করে হয়? মা এসে কন সোনা খোকা, আছেন ভগবান, যা কিছু সব তিনি করেন, সবই তাহার দান। নমস্কার।